গাধার সমস্যা বোরাক। আমার গাধাটি হঠাৎ বিগড়ে বসল। সে আর নিজেকে মুসলমান বলে পরিচয় দিতে লজ্জা পাচ্ছে। সে ঠিক করেছে যে সে এক্স মুসলিম হবে, হয়েও গেল। ইদানিং সে নিজেকে এক্স মুসলিম বলে পরিচয় দিয়ে বুক চিতিয়ে চলাফেরা করছে। সে ইসলাম ত্যাগ করেছে, কারণ হাদিস শরীফে বোরাকের কথা আছে। গাধাটি পৃথিবীর বুকে এ যাবৎ শখানেক মাইল ভ্রমণ করেছে এবং কয়েক টন ঘাস খেয়েছে, ঘোলা পানিও খেয়েছে কয়েক মণ। তার বুদ্ধিও অনেক, যদিও শরীরের তুলনায় মাথাটি একটু ছোট। ঘিলু কম হলেও চর্বি আর মাদক দিয়ে খোপড়িটা একদম ভরে ফেলেছে। কিছুদিন আগে ফেসবুকে এক্স মুসলিম নামের একটা মাদি গাধার বক্তৃতা শোনার পর সে বুঝতে পেরেছে যে বোরাক নামে কোনো প্রাণী নেই, অতএব এক্স মুসলিম হওয়াই ভালো। যদি বোরাক নামে কোনো প্রাণী থাকতো তাহলে তারা দেখতে পেত বলে তাদের ধারণা। তারা অবশ্য বায়োলজি পড়েছে। বায়োলজি বলছে যে পৃথিবীতে জানা প্রাণীর চেয়ে অজানা প্রাণীর সংখ্যাই বেশি। এই মহাবিশ্বে কত প্রাণী আছে তা আসলে কেউ জানে না, ওরাও জানে না। ওরা জানে না বলে স্বীকার করে, কিন্তু বোরাক আছে বলে স্বীকার করে না। যেহেতু ওরা বোরাক দেখেনি, ওরা মনে করেছে এটা গাল গল্প। আল্লাহকেই স্বীকার করে না, তো বোরাকে স্বীকার করবে কিভাবে? এই বোরাক হাদিস শরীফে বোরাক শব্দটি থাকার কারণেই আমার গাধাটি এক্স মুসলিম হয়ে গেল। যেহেতু হাটে বাজারে বোরাক নামে কোনো ঘোড়া বা গরু কখনো বিক্রি হতে তারা দেখেনি, অথবা তারা যেখানে যায় অর্থাৎ ল্যাংটা মেয়ে লোকের নাচ ঘরেও বোরাক নামে কাউকে কখনো দেখা যায়নি, সেহেতু সে ধরেই নিয়েছে যে বোরাক নামে আসলে কিছু নেই। তাছাড়া আমেরিকা এবং ইউরোপের কয়েকটি নাম করা সাদা গর্দভ ইউটিউব এবং ফেসবুকে বলছে যে হাদিসে যে বোরাকের কথা বলেছে সেটা আসলে নেই, ওটা কল্পিত গাধা। আর যায় কোথায়? আমার গাধাটি মকা পেয়ে দড়ি ছিঁড়ে পালিয়ে গেল, হয়ে গেল এক্স মুসলিম। কদিন আগে রাস্তার পাশে একটি লেকের ধারে দেখে দেখেছিলাম তাকে। দেখলাম একটা মাদি গাধার পাছায় গোত্তা মারছে আর সেটি মদ গিলছে। দুজনেই হো করে হাসছে, বুঝতে পার বাকি রইল না কেন সে এক্স মুসলিম হয়েছে। হ্যাঁ, এটাই কারণ, মূল কারণ এটাই। এক্স মুসলিম হলে ওদের সাথে একাকার হয়ে যাওয়া যায়, মদ খাওয়া যায়, ল্যাংটা মেয়ে লোক দেখা যায়, পাওয়া যায়, যখন খুশি তখন যা খুশি তাই করা যায়। মেয়ে লোকের গর্ভে সন্তান উৎপাদন করে পালিয়ে দেওয়া পালিয়ে যাওয়া যায় অন্য মেয়ে লোকের সন্ধানে। যা খুশি তাই করো, যা খুশি তাই খাও, কোনো বাধা নেই, মানে তুমি ফ্রি। ওরা নাম দিয়েছে এটা ফ্রি ওয়ার্ল্ড, গর্দভের ওয়ার্ল্ড, করার কিছু নেই। আমি দেখি আর হাসি। আমার গাধাটির কাণ্ড দেখে ইদানিং আমার বড্ড হাসি পাচ্ছে, কিন্তু কি করব, গাধা তো আর বোঝে না, গাধা তো গাধাই।